আমরা অর্থলোভী হয়ে গেছি, সমাজ খুব লোভী সমাজ হয়ে গেছে। এর চেয়ে একজন গরিবের ছেলে যে আজ থেকে একশো বছর আগে, কথাটা খুব বোঝার চেষ্টা করেন, একশো বছর আগে গরু রাখতো যে ছেলেটা, ওই ছেলেটা আমাদের চেয়ে ভালো। সেই ছেলেটার নাম জানেন? সেই ছেলেটা গরু রাখতো বাংলাদেশের এক সময়কার পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদের বাবার বাড়ি বুড়াখালী শরীয়তুল্লাহ মিয়ার বাড়িতে গরু রাখতো যে ছেলেটা, তার নাম ছিল শাহ আব্দুল করিম। জীবনে তেরো দিন স্কুলে গেছে। সেই শাহ আব্দুল করিম একটা গান লিখে গেছে, সেই গানটা হলো আগে কি সুন্দর দিন কাটাইতাম। গানটা কি আপনারা শুনছেন? সেই গানের শেষ লাইনটা হলো, মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল বড় লোক হইতাম। কথাটা ঠিক না বেঠিক? এখন সবাই পাগল বড় লোক হইতাম। এই যে বড় লোক হওয়ার পাগলামি শুরু হয়েছে, সেই কারণে এই সমাজে এখন দ্বন্দ্ব, সেই কারণে এখন অবৈধভাবে ক্ষমতায় চাই, সেই কারণেই আমরা অন্যায়ভাবে রাজ সিংহাসনে দীর্ঘদিন বসে থাকতে চাই। কারণ ক্ষমতা থাকলেই টাকা লুট করা যায়, কেরানি হয়েও চারশো কোটি টাকা তিন মাসে লুট করা যায়।